নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে এই মুহূর্তে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের গ্রহগুলোর অবস্থান অর্থাৎ বৃশ্চিকের লেটেস্ট আপডেট নিয়ে আমি আলোচনা করব। দেখুন, আমি সুকৃতি দান সবসময় বৃশ্চিককে সার্বিকভাবে পজিটিভ বা নেগেটিভ সবকিছু দিয়ে সবসময় আপনাদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। এত কিছু ইউটিউবের চ্যানেলের মধ্যে এত ইউটিউব চ্যানেল আছে, এত বেঙ্গলিতেও কম চ্যানেল নেই, হিন্দিতেও প্রচুর চ্যানেল আছে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে যতটা সম্ভব আপনাদের কাছে সঠিক তথ্য পরিবেশন করতে এবং সেই সঙ্গে সঙ্গে কোন জায়গা দিয়ে আপনারা রক্ষা পাবেন সেটাকেও কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তাই লেটেস্ট আপডেট মোটামুটিভাবে বারোই ফেব্রুয়ারি থেকে বা তেরোই ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত, মোটামুটি আমি যদি বলে দিই যে ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে টোটাল একটা বিচার বিবেচনা আপনাদের কাছে নিয়ে আসছি, যেটা আপনাদের ভালো লাগবে, কোন ব্যাপারে আপনাদের একটু বেশি সাবধান হতে হবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো এই জায়গাগুলো কেউ কখনো বলবে না। আমি কিন্তু চেষ্টা করব যে সত্যি ব্যাপারটাকে যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরা যায় একটা ভিডিওর মাধ্যমে। দেখুন, একটা ভিডিওতে তো সবকিছু বলা সম্ভব নয়, কারণ একটা ভিডিও অনেক বড় হয়ে গেলে মানুষের সেই দেখার একটা ইচ্ছাও চলে যায়। তাই মোটামুটিভাবে একটা দশ পনেরো মিনিটের ভিডিওর মধ্যে আপনাদের চেষ্টা করবো জিনিসগুলোকে একটু লজিক্যালভাবে তৈরি করে দেওয়া। প্রথমে দেখুন, প্রথমেই বলবো যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমভাবে বৃহস্পতি রয়েছে, পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি। আপনার জীবনে ব্যবসা, পড়াশোনা, রিলেশনশিপ বা আপনার জীবনে অর্থ, আপনার জীবনে ক্রিয়েটিভিটি, আপনার জীবনে মন মানসিকতার উন্নতি, আপনার রিলেশনশিপে উন্নতি, আপনার জীবনে সার্বিক সাফল্য, আপনার লাইফে একটা গুরু প্রাপ্তি, গুরুদেবের সহযোগিতা, আপনার সন্তান প্রাপ্তি, পড়াশোনার দিক থেকে কিছুটা হেল্প, এগুলো কিন্তু অলরেডি আপনারা বৃহস্পতিদেবের দিক থেকে লাভ করছেন। কিন্তু এখানে একটা কন্ডিশন রাখতে হবে যে আপনার বাচ্চাটা বৃহস্পতি কি সত্যি ভালো? তো যদি বৃহস্পতি ভালো হয় তবে জেনারেলিভাবে বৃহস্পতি এখানে পঞ্চম ভাবে থেকে আপনার জীবনে একটা সর্বাত্মক উন্নতি করানোর চেষ্টা করছে। যেহেতু বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ যে আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি, অর্থ, সেভিংস, মুখের ভাষা, কুটুম্বদের সঙ্গে সম্পর্ক, এতগুলো জায়গাকে লিড করে এবং সেই সঙ্গে বৃহস্পতির যে বিশেষ কারকতা যে আপনার জীবনে ধন সম্পত্তি, অর্থ, জ্ঞান, আপনার জীবনে সন্তান, এই সার্বিক দিক থেকে বা আপনার জীবনে প্রেম, রোমান্টিকতা, আপনার জীবনে রিলেশনশিপ, এই জায়গাগুলোকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা গার্ড দিচ্ছে এবং অনেকটা উন্নত ফল দিচ্ছে। যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় কিন্তু বৃহস্পতিদেব আপনাকে কিন্তু শুভ পরিবর্তন করানোর চেষ্টা করছে। আপনার জীবনে আর্থিক উন্নতি, সন্তান প্রাপ্তি, সন্তান সন্তানের সার্বিক একটা উন্নতি বা আপনার রিলেশনশিপের মধ্যে একটা যে মাধুর্য, সেই জায়গাটা কিন্তু অনেকটাই ধরে রেখেছে। তো এই জায়গাটা খুবই পজিটিভ জায়গা, এখানে কোনো দ্বিমত নেই, ঠিক আছে? শুধুমাত্র আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থানকে একটু ভালো হতে হবে, এ নিয়ে কোনো কথা বলার প্রয়োজনই নেই।
এবং বৃহস্পতি যেহেতু আপনার ইলেভেন হাউসকে প্রভাবিত করছে, আপনার জীবনে আর্থিক প্রাপ্তি হতে পারে, জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে, লগ্নকে বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতা উন্নতি হতে পারে, আপনার থার্ড হাউসকে প্রভাবিত করার জন্য আপনার সার্বিকভাবে পরাক্রমতাকে বৃদ্ধি করতে পারে। এই জায়গাগুলো খুব ভালো জায়গা। কিন্তু নেগেটিভ জায়গার কথা বলতে গেলে সব থেকে বড় যেটা বিপজ্জনক জায়গা সেটা হচ্ছে সমস্ত বৃশ্চিক লগ্ন বা রাশির ক্ষেত্রে ফোর্থ হাউস এই মুহূর্তে কিন্তু শনি এবং বুধ এবং রবি বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে কিন্তু রবি বসে আছে এবং অলরেডি কুম্ভ রাশির ঘরে দীর্ঘদিন ধরে শনি অবস্থান করছিল। তো অলরেডি শনি রবি এই বীজযোগ আপনার ফোর্থ হাউসে তৈরি হয়ে গেছে এবং যেই শনি অলরেডি চতুর্থ লর্ড এবং রবি হচ্ছে দশম লর্ড, তাই চতুর্থর সঙ্গে দশমের কানেকশন শুধু নেগেটিভ বললে হবে না। তা আপনার পরিবার কেন্দ্রিক কোনো ব্যবসা থাকলে, চাষাবাদ সংক্রান্ত ব্যাপার বা ইন্ডাস্ট্রি সংক্রান্ত কোনো ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যেখানে যারা পলিটিক্যাল কোনো দলের সঙ্গে যুক্ত একটু হাই পদে রয়েছেন তাদের ক্ষেত্রে অনেক উন্নতি হবে। বা আপনি যদি নিজের কাজের জায়গায় পাংচুয়াল থাকে, আপনি যেই প্রফেশনই থাকুন না কেন সেখানে অনেক উন্নতি দেখতে পাবেন। কিন্তু কথা হলো শনি এবং রবি এই যে বীজযোগ ফোর্থ হাউসে ক্রিয়েট করার জন্য আপনার বাবার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনার পিতার উপর খুব চাপ যাচ্ছে, এই চাপের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনার প্রফেশনাল জায়গায় মাঝে মাঝে অত্যন্ত মনোমালিন্য ক্রিয়েট করা, পরিবার কেন্দ্রিক প্রচুর চাপ পড়ে যাওয়া, মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, ভালো লাগছে না, কি হয়েছে, কিসের প্রবলেম, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় কি জন্য ভালো লাগছে না, আপনি বলতে পারবেন না। তার একটা কারণ রয়েছে, এটার সঙ্গে সঙ্গে শুক্র রাহু যোগ তৈরি হয়ে আছে, এটার জন্য একটা নেগেটিভ কারণ। তো ফোর্থ হাউসে শনি এবং সেই সঙ্গে রবি, এই যে বীজযোগ আপনার প্রফেশনাল জায়গায় কিছুটা নেগেটিভ অবস্থা তৈরি করছে। পিতার শরীর স্বাস্থ্যের ভালো যাচ্ছে না, পিতার উপর খুব চাপ যাচ্ছে, আপনি যে কাজ করেননি, যে কথা বলেননি, তার জন্য অনেক সময় প্রফেশনাল জায়গায় আপনাকে কিন্তু হেয় প্রতিপন্ন হতে হচ্ছে। আপনি যতটা এফোর্ট দিচ্ছেন সেই অনুযায়ী আপনার কিন্তু ফল আসছে না, আপনি খুব অস্থির হয়ে যাচ্ছেন। আমি তাই বলবো শনি রবি বীজযোগ যখনই চলে প্রতিটা মানুষকে একটু সাবধান হতে হয়। তবে বিশেষ করে অনেক মানুষেরই কিন্তু বাচ্চাদের শনি রবি যোগ থাকে। আমি অনেক মানুষের বাচ্চার অ্যানালাইজ করেছি, বিশেষ করে সিংহ লগ্নের ক্ষেত্রে, যেটা ধরুন বৃশ্চিক রাশি সিংহ লগ্ন এমনও হতে পারে, বা সিংহ লগ্ন বৃশ্চিক রাশি, ঠিক আছে, বা সিংহ রাশি বৃশ্চিক লগ্ন, অনেক কম্বিনেশন হতে পারে। তো তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ভাবে আমি দেখেছি যে বৃশ্চিক এই শনি রবি বীজযোগটা থাকে। তো যাই হোক, যদি আপনারও বাচ্চাদের যদি বীজযোগ থাকে শনি রবি বীজযোগ, তাহলে কিন্তু আপনাকে বি কেয়ারফুল হতে হবে। প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে, শনি মন্দিরে নিরামিষকে পুজো দিয়ে আসতে হবে এবং একটু শান্ত হতে হবে। এত অস্থির হলে হবে না। কর্মের জায়গায় যে ঝামেলাগুলো তৈরি করছে সেই ঝামেলাগুলো নিয়ে অত বেশি মাথা খারাপ করবে না, যে যা বলছে বলুক, ঠিক আছে। আপনাকে ভালো থাকতে গেলে মাঝে মাঝে কিন্তু দেখেও দেখবেন না, শুনেও শুনবেন না, বলেও বলবেন না, ঠিক আছে? একটু চোখ কান বুজে থাকতে হবে, মানে কখনো কখনো আপনার এটা হয়ে চলতে হবে, নাহলে এমন কিছু দেখবেন এই যুগে, মানে এই যুগে এত নেগেটিভিটি, ঠিক আছে? আপনি যদি লোককে বলেন যেটা ঠিক নয়, সেখানেও আপনার সমস্যা, তো বলারই দরকার নেই। কেউ যদি সেটা করে আনন্দ পায় তো পাক না, আপনার কি, ঠিক আছে? যে মরছে মরুক না, আপনার দরকার নেই তো। কারণ মানুষকে যে মানুষ শুনবে, যে মানুষ মানবে, যে মানুষ জীবনে কিছু করতে চাইবে, সেই আপনার কথা শুনবে। যে শুনতে চায় না, জীবনে যা খুশি করতে চায় করুক। তো সেখানে আপনার কাউর মানে কাউকে কখনো না মানে ঠেকা নিয়ে ভালো করে দিতে পারবেন না। বিশেষ করে কর্মক্ষেত্র সংক্রান্ত ব্যাপারে এবং আপনার পরিবার সংক্রান্ত ব্যাপারে আপনার মধ্যে একটা অস্থিরতা ফিল হবে, একাকিত্ব ফিল হবে, ভালো লাগছে না, অ্যাংজাইটি ফিল হবে। তো এই জন্য কিন্তু আপনি একটু শান্ত হন, এত অস্থির হবেন না। আমার একটু একটুকুই কথা বলার। তবে এই যে শনি রবি যোগটা চলছে হচ্ছে, আমি একটু বলে দিই আপনাদের। তো এখানে উম কুম্ভ রাশির ঘরে প্রবেশ করে গেছে রবি হচ্ছে বারোই ফেব্রুয়ারি থেকে, তাই বারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ পর্যন্ত মোটামুটি এই সময়কালে রবি কিন্তু অবস্থান করবে। তাই এখানে শনি রবি যোগটা থাকছে মোটামুটি ভাবে। আবার দেখুন উনত্রিশে মার্চ আবার কিন্তু অলরেডি চোদ্দই মার্চ কিন্তু রবি বেরিয়ে যাচ্ছে, আবার উনত্রিশে মার্চে গিয়ে আবার মীন রাশির ঘরে কিন্তু শনি রবি যোগ তৈরি হবে। তাই শনি রবি যোগটা কিন্তু দীর্ঘদিন ধরে চলবে। এখন একটু সাবধান আপনাদের প্রত্যেককে থাকতে হবে, এই দুটো মাস একটু আপনাদের সাবধান হতে হবে। তবে মোটামুটিভাবে যে সময়ের আমি ভিডিওটা করছি, মোটামুটি পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই যে সময়কালে, তো সেখানে কিন্তু শনি রবি যোগ একটু আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কোনো রকম বিতর্কমূলক জায়গায় আপনি পা বাড়াবেন না, বোঝা গেল? অন্যদিক থেকে একটা কথা বলতে হবে, আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি অষ্টমভাবে অলরেডি ডিস্টার্ব হয়ে রয়েছে। অষ্টমভাবে মঙ্গল থাকা আপনার ক্ষেত্রে ফাটকা ইনকামের দিক থেকে ভালো, উত্তরাধিকার সূত্রে সম্পদের দিক থেকে ভালো, আপনার জীবনে উচ্চশিক্ষা, আপনার জীবনে স্পিরিচুয়ালিটি এগুলোর দিক থেকে ভালো। কিন্তু অষ্টমভাবে মঙ্গল কিন্তু লগ্নপতি বা রাশিপতি অষ্টমভাবে গেলেই সেখানে কিন্তু অত্যন্ত পীড়িত হয়ে যায়। তাই আপনার শরীর ভালো যাচ্ছে না, শরীরের মধ্যে যেন জোর নেই, আপনার মধ্যে সে যেন দৃঢ়তা কাজ করছে না, কি হয়েছে মানে আপনার যেন ভালো লাগছে না, এমন একটা চাপ। আপনার শরীর টরীর মাঝে মাঝে খুব দুর্বল যাচ্ছে, মাঝে মাঝে হয়তো জ্বর আসছে, মাঝে মাঝে মনে হয় যেন ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, খুব জোর করে হয়তো অফিস যাচ্ছেন, অফিস থেকে ফিরে আসছেন, আর যেন পারছেন না, কোনো যেন এন্থু নেই আপনার, ঠিক আছে, সবকিছু যেন হারিয়ে গেছে, এমন একটা ফিল হচ্ছে। তো এইটা কিন্তু মেনলিভাবে এই সময় গ্রহগত প্লেসমেন্ট এইভাবে তৈরি করেছে। মঙ্গল যেহেতু অষ্টমে রয়েছে, মঙ্গল অষ্টমে থাকার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। তবে অষ্টমে মঙ্গল থাকবে হচ্ছে থার্ড এপ্রিল পর্যন্ত। মোটামুটিভাবে এপ্রিলের পর থেকে আস্তে আস্তে কিন্তু মঙ্গল অনেকটা ঠিক হয়ে যাবে। তবে মঙ্গল অষ্টমভাবে থাকলে কিন্তু আপনার জীবন অনেক শুভ পরিবর্তন করার চেষ্টা করবে। আপনার জীবনের দীর্ঘদিনের কোনো আইনি ঝামেলা থাকলে সেই আইনি ঝামেলা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে, ফাটকা ইনকামের দিক থেকে হেল্প করবে। কিন্তু লগ্নপতি বা রাশিপতি অষ্টমভাবে থাকা মানে কিছুটা শরীরকে কমজোরি করে দিচ্ছে, একটা মানসিক জোর যেন কমিয়ে দিচ্ছে, আপনার যেন সেলফ কনফিডেন্সটা কোথাও যেন ডাউন হয়ে গেছে, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। অন্য দিক থেকে নেক্সট যে ব্যাপারটা বলবো, শুক্র রাহু যোগ চলছে। শুক্র রাহু যোগ কিন্তু সেই আঠাশে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে। শুক্র রাহু যোগ প্রায় একত্রিশে মে পর্যন্ত মীন রাশির ঘরে উচ্চস্থ হয়ে শুক্র অবস্থান করলেও এই মুহূর্তে শুক্র রাহু যোগ মোটামুটিভাবে আমি যতদিন ভিডিওটা করছি ততদিন তো থাকবেই শুক্র রাহু যোগ পঞ্চম ভাবে। আপনার মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতা অনেক তৈরি করবে, আপনার মধ্যে রোমান্টিকতাকে অনেকটা তৈরি করে দেবে, কিন্তু আপনার মধ্যে অত্যন্ত সেক্সুয়াল টেন্ডেন্সি তৈরি করবে, আপনার খরচ খরচার হাত অনেক বেড়ে যাবে, আপনার মনে হবে এটা কিনি ওটা কিনি সেটা কিনি, কিন্তু যখন কিনে ফেলবেন না তখন মনে হয় আর তার প্রতি যেন ইচ্ছা হবে না, হ্যাঁ দূর অতটা যেন ভালো লাগছে না। কেননা শুক্র এক্ষেত্রে না ডিস্টার্ব হয়ে রয়েছে। তো আপনাকে রাহু শুক্র যোগ থেকে আপনার মধ্যে ডিজায়ার তৈরি করছে, তো সেটা আপনি কিনছেন, অনলাইনেই হয়তো কিনছেন, কিন্তু ভালো লাগছে না। কেন? সেই ভালো লাগার জন্য যে মানসিক অনুভূতিটা, সেহেতু শুক্র ডিস্টার্ব হয়ে রয়েছে, সেই জন্য আপনার সেই যেন পরিতৃপ্ততা পাচ্ছেন না। সেক্সুয়াল ডিজায়ার তৈরি করছে, হয়তো এগুলো এইভাবে বলা যায় না, বাট ঠিক সম্পর্ক যখন হয়ে গেল তখন মনে হলো যে দূর কি আর একই তো ব্যাপার, আর যেন ভালো লাগছে না, তা করেও একটা অতৃপ্ততা, যার জন্য আপনি হয়তো খুব মুখী হয়েছিলেন যে আমি হয়তো দেখা করবো, ডেটিংয়ে যাবো, এই করবো সেই করবো, কিন্তু আলটিমেটলি সবকিছুই যেন একটা বেকার হয়ে যাচ্ছে। সবকিছুর মনে হচ্ছে যে একটা যেমন আগে গান শুনেও আপনি একটা পরিতৃপ্ততা ফিল করতেন, এখন গান শুনলেও যেন কোনো কিছু ভালো লাগছে না, সবসময় একটা অতৃপ্ততা ভাব, অস্থিরতা ভাব, এবং মাইন্ড খুব ফিকেল করছে, পড়াশোনার একটা মনোসংযোগের অভাব ক্রিয়েট করছে, আপনার সন্তান আপনার কথা শুনছে না, আপনার পড়াশোনায় যারা পড়াশোনার লাইনে রয়েছেন পড়াশোনার প্রতি যেন মনোনিবেশ করতে পারছেন না, এই ধরনের একটা অচল অবস্থা তৈরি করেছে। তিনটে জায়গা থেকে আমি বললাম, একটা হচ্ছে মঙ্গল অষ্টমে চলে যাওয়া, আচ্ছা শুক্র রাহু যোগ তৈরি করা, শনি রবি বীজ যোগ তৈরি করা, এই তিনটে দিক থেকে নেগেটিভিটি তৈরি করেছে। কিন্তু তার সত্ত্বেও বলবো, যেহেতু বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে, এত কিছু নেগেটিভিটির মধ্যেও কিন্তু বৃহস্পতিদেব আপনাকে কিন্তু সর্বার্থ গার্ড দিয়ে যাচ্ছে। তাই আপনার বাচ্চা যদি বৃহস্পতির অবস্থান একটু ভালো হয় বা আপনার বাচ্চার যদি বৃহস্পতি একটু স্ট্রং থাকে, তাহলে আপনার মধ্যে যে নেগেটিভিটি জায়গাটা অনেকটা কাটাতে পারবেন। কিন্তু তার সত্ত্বেও এখানে লগ্নপতির নেগেটিভিটি বা রাশিপতির নেগেটিভিটি অষ্টমভাবে থেকে যাওয়া, শরীরকে দুর্বল করে দেওয়া, শনি রবি আপনার কর্মক্ষেত্রে চাপ বেড়ে যাচ্ছে, কর্মে প্রচুর প্রেশার নিতে হচ্ছে, যদিও কর্মে অনেক গঠনমূলক পরিবর্তন আপনাকে করছে, যেহেতু চতুর্থপতির সঙ্গে দশমপতির একটা কানেকশন, কর্মে উন্নতির অনেকটা বাতাবরণ তৈরি করছে, নতুন কোনো কর্মপ্রাপ্তির একটা সুযোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। কিন্তু এখানে একটা ব্যাপার, শনি রবি বীজ যোগ আপনাকে অত্যন্তভাবে কর্মের জায়গায় একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে পড়তে হচ্ছে। আপনি বোঝাতে পারবেন না যে কি লেভেলের একটা মানসিক চাপ আপনার মধ্যে যাচ্ছে, আমি সেটা ফিল করতে পারছি। তাই এই অবস্থায় আপনাকে ঈশ্বরের একটু নামগান করতে হবে, বিশেষ করে প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, প্রতি শুক্রবার শুক্রের যে মন্ত্র, তো এগুলো একটু করতে হবে। তবে আপনার যদি এগুলো সঠিক কোনো প্রতিকার থাকে, ধরুন রক্তপ্রবাল যদি পড়ে থাকেন, বা শুক্রের যদি হোয়াইট জারকন বা ডায়মন্ড পড়ে থাকেন, বা আপনার যদি সূর্যের কোনো প্রতিকার থাকে, বা এই গ্রহগুলো যদি আপনার বাচ্চার একটু স্ট্রং থাকে, তাহলে এতটা ভয় খাওয়ার কিছু নেই। তবে আপনাকে এই জায়গাগুলো থেকে একটু সাবধান হতে হবে, একটু সাবধান হতে হবে। তবে বৃহস্পতির জন্য কিন্তু সার্বিকভাবে অনেকটা উন্নতির একটা যোগ তৈরি করেছে, আপনাকে জাস্ট ডিফেন্স করে রেখেছে। তাই এই সময়টা কোনো রকম বিতর্কের মধ্যে পা দেবেন না, কোনো রকম ঝামেলার মধ্যে পা দেবেন না, কোনো রকম অস্থিরতার মধ্যে যাবেন না।
ঠিক আছে? সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে বলছি, কেননা এখন কিন্তু আপনাকে বৃহস্পতি ছাড়া বাঁচানোর কেউ নেই, ঠিক আছে? তাই আপনাকে একটু সব ব্যাপারে একটু সাবধান হতে হবে, ধীর স্থির হতে হবে, মাথা গরম মোটেই করবেন না, কোনো রকম বিতর্কের মধ্যে পা বাড়াবেন না, ঠিক আছে? যেখানেই কোনো বিতর্ক, যেখানেই কোনো রিস্ক, সেখান থেকে আপনি সরে আসুন, কারণ দরকার নেই আপনার সেই রিস্কের জায়গায় আপনার পা বাড়ানো। যদি আপনি না নিজেকে সংযত করতে না পারেন তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। নিজেকে সংযত করতে হবে, নিজেকে কন্ট্রোল করা একটা বড় জিনিস, ঠিক আছে? অপরের ভুল সহজেই মানুষ ধরতে পারে, কিন্তু নিজেকে কন্ট্রোল করা, নিজে সবকিছু জেনে সেই জায়গাটাকে কন্ট্রোল করা, সেটা সব থেকে বড় জিনিস কিন্তু। হ্যাঁ, তো এখানে শনি রবি বীজ যোগ কিন্তু প্রচণ্ডভাবে একটা নেগেটিভ যোগ, যেটা কিন্তু আপনার কর্মকে প্রচণ্ডভাবে নেগেটিভ করে দিচ্ছে, কর্মের প্রচণ্ড একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করেছে। বিনা কারণে হয়তো আপনি কিছু করলেনই না, লোকে দু কথা শুনিয়ে দিয়ে চলে গেল, মানে সেই যেন ঢাক পেয়েছে আর কি, আপনাকে বাজিয়ে দিয়ে চলে গেল। তো সেই ধরনের একটা ব্যাপার হয়ে যাচ্ছে আপনার কর্মক্ষেত্র এবং পরিবারে এত দায় দায়িত্ব, এত চাপ, মানে টাকা পয়সা ইনকাম হচ্ছে কিন্তু টাকা পয়সা চোখে দেখতে পাচ্ছেন না, কি হয়ে যাচ্ছে, কেন এমন হচ্ছে আপনি বলে বোঝাতে পারছেন না, তাই তো? এমন একটা অবস্থা ফিল করছেন নিশ্চয়ই। তো আমার সব থেকে অবাক লাগে, তো এই মত অবস্থায় কিছু কিছু ইউটিউব চ্যানেলে তো তারা খুব ভালো সময় খুব ভালো সময় বলে এমন কিছু বাজিয়ে দেয় না, তো আলটিমেট জায়গাগুলোকে কখনো ক্লিয়ার করে না যে কেন এমন হচ্ছে, কেন এমন হতে পারে, মানুষ কিভাবে বাঁচবে। আসলে কাউকে দোষ দেওয়া যায় না, তাই তো? তো টোটাল সমাজ ব্যবস্থাটাই তো একটু অন্যদিকে ঘুরে গেছে। মানুষকে যদি সত্যি কথা বলা হয় মানুষ কিন্তু নিতে পারবে না, তাই তো? সুতরাং মানে যারা করছে তাদেরকে আমি দোষ দিই বা কি করে? মানুষকে যদি সত্যি কথা বলা হয় মানুষ কিন্তু শুনতে চাইবে না। ধরুন একটা জায়গায় কোনো একটা জ্ঞানের কথা বলা হচ্ছে যেখানে তার জীবনের লাইফকে চেঞ্জ করতে পারে, লাইফ চেঞ্জিং কোনো সেমিনার হচ্ছে, বলে ওরে বাবা অনেক জ্ঞান দিয়ে দিল ভাই, ঠিক আছে। আবার হয়তো অন্য একটা মানুষ সেটা আপনার লাইফে বিশাল কিছু করতে পারবেন, আপনার মধ্যে বিশাল ক্ষমতা আছে, আপনি সব পারেন, কি চান বলুন, এই পারবেন ওই পারবেন, লটারি পেলে এই হবে, ঠিক আছে, বিশাল বড় বড় ডায়লগ দিচ্ছে, যেটা কিন্তু আপনার লাইফের সঙ্গে কিচ্ছু যায় না, কিছু আসে না, বা আপনার জীবনে কোনো পরিবর্তন হবে না। কিন্তু মানুষ সেই বড় বড় বাতেল্লাটা শুনে মানুষ কিন্তু জাস্ট থমকে যাবে, ভাববে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে, এই তো এই তো এখানকার কাছে এলি আমার জীবনে সত্যি আমার জীবন বদলে যাবে। তো মানুষ না সবসময় একটা ফুটেজকে ফলো করে, মানুষ সবসময় একটা বড় জিনিসকে জাগতে যায়, মানুষ কখনো সত্য জিনিস ছোট জিনিসের থেকে মিথ্যে বড় জিনিসকে দেখতে ভালোবাসে। তো এই জন্য সমাজের এই অবস্থা, ঠিক আছে। আর সময় রানা থেকে শুরু করে আজকে বেয়ার বাইসেপসের আমরা যে ব্যাপারটা দেখলাম, যে ঘটনাটা দেখলাম, যেভাবে অশালীনভাবে মাকে নিয়ে যেভাবে বিতর্কিত তারা মন্তব্য করেছে, মানে এটা ভাবা যায় না। মানে এই সোকল্ড ইমেজ রাখার জন্য, সস্তার একটা ভিউয়ার্স পাওয়ার জন্য মানুষের মধ্যে এই যে নক্কারজনক মেন্টালিটি, মানুষের মধ্যে যেভাবে মানুষ আস্তে আস্তে নিজের মনুষ্যত্বকে হারিয়ে ফেলছে, তো এখান থেকে মানুষ কি শিক্ষা নেবে, পরবর্তী জেনারেশন কিভাবে ভালো হবে? সবাই যদি নিজের চিন্তা করতে থাকে, প্রতিটা মানুষেরই একটা সমাজের প্রতি মিনিমামটুকু দায় থাকে, যতই আমি বলি না কেন, সেই মিনিমামটুকু দায় যদি কেউ কোনো মানুষ না পালন করে তাহলে সেই সমাজের কি অবস্থা হবে?
এগুলো প্রতিটা মানুষকে ভাবতে হবে, প্রতিটা মানুষকে বুঝতে হবে এবং অ্যাজ it is দেখতে হবে। তো যাই হোক, এগুলো নিয়ে আর বলে লাভ নেই, যে যা করে করুক। মেন যে ব্যাপারটা বলছি আপনাদের, যেহেতু এই ক্ষেত্রে থার্ড এপ্রিল পর্যন্ত মঙ্গল অষ্টমভাবে রয়েছে, তাই প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করুন। এবং যেহেতু অলরেডি ফোর্থ হাউসে বিশেষ করে আপনার কর্ম এবং পরিবারকে এই শনি রবি যোগ একটা প্রভাবিত করে রেখেছে প্রায় চোদ্দই মার্চ পর্যন্ত, তাই আপনাকে একটু পরিবার কেন্দ্রিক ব্যাপারে এবং কর্মের জায়গায় একটু সাবধানে ডিসিশন নিতে হবে এবং আপনার বাচ্চাকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে পর্যবেক্ষণ করতে হবে। আপনার নিজের শারীরিক কোনো সমস্যা বিন্দুমাত্র এলে আমি ইমিডিয়েট ডাক্তারের শরণাপন্ন হন, ঠিক আছে? আমার কাছে কনসালটেশন নেওয়ার আগে আগে ডাক্তারের শরণাপন্ন হন, তো যেটা খুব দরকার। এবং আপনার বাচ্চাটির যদি কোনোভাবে মনে হয় যে আপনি ফিল করছেন না, আরো বেটারমেন্ট চাইছেন, তাহলে অবশ্যই ভালো কোনো অভিজ্ঞ কেন অ্যাস্ট্রোলজার বা আমার সঙ্গেও আপনারা কনসালটেশন করতে পারেন। তো যাই হোক, আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটাকে কেমন লাগলো ওভারঅল সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন এবং এই যে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনগুলো চলছে এগুলোকে ওভারকাম করুন, জীবনে আমাদের ভালো হোক, নেগেটিভ সিচুয়েশনগুলোকে কাটানোর মতো সেই ক্ষমতা যেন আপনারা পান, ঈশ্বরের কাছে সেই প্রে আমি করব যাতে আপনারা নিজে থেকে সেই কাটানোর ক্ষমতা পেতে পারেন। তো এগুলো দুঃখ পাওয়ার কিছু নেই, এই পরিস্থিতিটাতে আপনাকে বৃহস্পতিদেব একমাত্র কিন্তু অনেকটা গার্ড দিচ্ছে। তাই যারা ঈশ্বরের শরণাপন্ন রয়েছেন তাদের জীবনে কোনো রকম নেগেটিভিটি কিছু ঘটবে না। তাই অবশ্যই ধার্মিক পথে চলুন, স্পিরিচুয়াল পথে চলুন, একটু ঈশ্বরের শরণাপন্ন হন, তাহলে কিন্তু এই সময়গুলোকে আমরা অবশ্যই সবাই মিলে কাটিয়ে দিতে পারবো বলে মনে করি। বোঝা গেল কি বললাম? আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুক, আপনাদের জীবনে ভালো হোক, সবকিছুতে পরিপূর্ণ হোক, আপনাদের জীবনে যা যা জীবনে ভালো থাকতে গেলে যা যা দরকার তা দিয়ে আপনাদের জীবন পরিপূর্ণ হোক, আপনাদের জীবনে সঠিক জ্ঞানের আলোয় আপনাদের মন প্রাণ বিকশিত হোক, এই আশা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.